সেই কারখানায় নাম লেখায়।
পার্বতী বাউলের জীবনী চিত্র বানাচ্ছেন টালিউড নির্মাতা সৌম্যজিৎ মজুমদার। এতে পার্বতীর তরুণ বয়সের চরিত্রে অভিনয় করবেন বলিউড অভিনেত্রী তাপসী পান্নু। হিন্দি ভাষায় নির্মিতব্য এই সিনেমার নাম জয়গুরু। ভারতের পশ্চিমবঙ্গের শিল্পী পার্বতী বাউল দুই বাংলাতেই বেশ পরিচিত। বাউল গান ও দর্শনকে আন্তর্জাতিক অঙ্গনে পৌঁছে দিতে যারা অবদান রেখেছেন, পার্বতী তাদের মধ্যে অন্যতম। তার জীবনী চিত্রে অভিনয় করবেন টালিউড ও বলিউডের বেশ কয়েকজন তারকা শিল্পী। সিনেমাটিতে পার্বতীর চরিত্রে দেখা যেতে পারে বলিউড অভিনেত্রী শেফালি শাহ, মনীষা কৈরালা ও তাপসী পান্নুকে, এমনটাই জানিয়েছেন সঙ্গীত শিল্পী পার্বতী বাউল। জয়গুরু শিরোনামের নতুন এই ছবিটি প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যমে পরিচালক সৌম্যজিৎ মজুমদার জানান, প্রায় 2 বছর ধরে পার্বতী বাউলকে নিয়ে গবেষণা করে আসছেন তিনি। বাউলের আধ্যাত্মিক শক্তি একটি মানুষের গোটা জীবনকেই বদলে দিতে পারে। জয়গুরু শুধু একটি সিনেমা বা বায়োপিক নয়, এটি বর্তমান প্রজন্মকে দেওয়া একটি বার্তা, এমনটাই জানিয়েছেন এই নির্মাতা। জানা গেছে, এই মুহূর্তে চলছে জয়গুরু সিনেমার কাস্টিং। 2025 সালে শুরু হবে ছবিটির শুটিং। এছাড়াও এই সিনেমায় থাকবে বেশ কিছু হৃদয়গ্রাহী বাউল গান। এদিকে তাপসী পান্নুর সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ডানকি 2023 সালের ডিসেম্বর মাসে ছবিটি মুক্তি পায়। রাজকুমার হিরানির পরিচালনায় এই ছবিতে শাহরুখ খানের বিপরীতে দেখা গেছে অভিনেত্রীকে। তাপসী অভিনীত ও লড়কি হ্যাঁ কাহা, ফির আই হাসিন দিলরুবা, খেল খেল মে শিরোনামের এই সিনেমাগুলো রয়েছে মুক্তির অপেক্ষায়।